প্রিয় বন্ধু, তোমার স্বপ্ন বড়, মানুষ হাসে, তাহলে এই গল্পটা তোমার জন্য। একজন ছেলে জীবন বদলে যাওয়া, নিজেকে হারতে হারতে ফিরে আসার গল্প, যেটা হয়তো তোমাকেও বদলে দেবে। তো চলো গল্পটি শুরু করা যাক। নাম ছিল আরিফ। শহরের এক অচেনা গলিতে থাকতো মা আর ছোট ভাইয়ের সঙ্গে। বাবা ছোটবেলাতেই মারা গেছেন। সংসারের দায়িত্ব পড়েছে আরিফের কাঁধে। কলেজের দ্বিতীয় বর্ষে পড়ছে সে। পড়াশোনা ভালো, কিন্তু সংসারের টানাপোড়াই ভয়াবহতা। সকালে পত্রিকা বিলি করত, দুপুরের ক্লাস, রাতে এক চায়ের দোকানে কাজ করত। তবুও কখনো মুখে হতাশা ছিল না। একদিন কলেজে এক প্রতিযোগিতা হলো। বিজয়ীকে ঢাকায় এক স্কলারশিপ কোর্সে পাঠানো হবে। আরিফ অংশ নিল। অনেকেই হাসলো, বলল, ও আসছে বড় হতে। আরিফ কিছুই বলল না। দিনের পর দিন রাত জেগে প্রস্তুতি নিল। ফাইনাল রাউন্ডে সে নিজেই অবাক, আরিফ প্রথম হলো। সবাই চমকে গেল। সে সুযোগ পেল ঢাকায় পড়ার। কিন্তু বাধা তখনও বাকি ছিল। মা অসুস্থ হয়ে পড়ল। আরিফ সিদ্ধান্ত নিল সে যাবে না। ডাক্তার ওষুধ দিল, টাকাও লাগবে। কিন্তু তখন এক শিক্ষক এলেন পাশে। তিনি বললেন, তুমি গেলে একদিন তোমার মা গর্ব করবে। আরিফ গেলেন ঢাকায়। নতুন শহর, নতুন যুদ্ধ। প্রথম দিকে কিছুই বুঝতে পারত না। অনেকে ইংরেজিতে কথা বলতো। আরিফ একা বসে থাকতো কোণে, কেউ বন্ধুত্ব করতো না। আবার রাত জাগা শুরু, ঘুম না, খাওয়া না, শুধু লড়াই। ধীরে ধীরে বদলাতে লাগলো সবকিছু। ক্লাসে প্রশ্ন করতে লাগলো সে। শিক্ষকেরা লক্ষ্য করলেন, একদিন সে দেশের সেরা স্টুডেন্ট নির্বাচিত হলো। আরিফ এখন বড় এক প্রতিষ্ঠানে চাকরি করেন। মা সুস্থ, ভাই ভালো স্কুলে পড়ে। সেই ছেলেটা এখন অন্যদের সাহায্য করেন। সে চায়ের দোকানটা এখন তার নামে ফাউন্ডেশন। বন্ধুরা, যারা একসময় হেসেছিল, আজ তারা সাফল্যে করতালি দেয়। আরিফ প্রমাণ করেছে, অভাবেই শক্তি, যদি মনোবল থাকে। জীবন একটাই, হয় লড়ে জিতে যাও, নয়তো হেরে গায়েব হয়ে যাও। আরিফ হারেনি, কারণ সে জানতো স্বপ্ন পূরণ করতে কষ্ট লাগবেই, ক্লান্তি আসবে, কিন্তু হাল ছাড়া যাবে না। তুমি কি আরিফ হতে পারো না? তোমার অবস্থা কি কঠিন? বিশ্বাস করো, তুমি পারবে যদি চাও। মানুষ কি বলল সেটা গুরুত্ব নয়, তুমি কি ভাবছো সেটাই আসল। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, কেউ তোমাকে থামাতে পারবে না। জীবন একটা যুদ্ধ, সৈনিকের মতো লড়তে হবে। যতবার পড়বে তার চেয়ে একবার বেশি উঠতে হবে। সফলতা রাতারাতি আসে না, কিন্তু সঠিক পথে থাকলে ঠিকই আসে। তাই আজ থেকে শুরু করো তোমার নিজের যুদ্ধ। একদিন সবাই বলবে, সে পেরেছে, আমিও পারবো। সে দিনটা খুব দূরে নয়। গল্পটা যদি তোমার মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিও, তোমার মতামত কমেন্ট বক্সে জানাও, আর নতুন গল্পের জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকো। সফলতা তোমার দিকেই আসছে।